সময় দুপুর বারোটায় বারো ঘটিকায়। প্রতিবেদন তৈরির তারিখ পাঁচ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আনুমানিক দেওয়া হয়েছে। এবার দেখো প্রতিবেদকের নাম ও ঠিকানা, নিজস্ব প্রতিবেদক যেহেতু তুমি নিজে লিখতেছো তাহলে নিজস্ব প্রতিবেদক, তোমার নাম লিখবা, এখানে আমি ক দ্বারা ব্যবহার করছি ক, তুমি তোমার ইচ্ছা মতো নাম দিবা, ঠিকানা হচ্ছে ঢাকা। সো এভাবে তোমরা কি করতে পারো, এখানেও তোমরা একটা ইয়া দিতে পারো, কি বলে তোমার কি বলে এটাকে ছক বা খাম দিতে পারো। প্রেরক প্রাপক, যেমন তুমি কোথা থেকে পাঠাচ্ছ, ক ঠিকানা হচ্ছে ঢাকা, কোথায় পাঠাচ্ছ, তোমার তুমি যেখানে কাজ করো তোমার কর্মসংস্থানে পাঠাচ্ছ, তুমি মনে করো দৈনিক ইত্তেফাকে কাজ করো, তোমাকে দৈনিক ইত্তেফাকে পাঠাইতে হবে, তাই না? তো এখানে প্রাপক হচ্ছে কি সম্পাদক দৈনিক ইত্তেফাক ঢাকা, ডাকটিকে লিখতে হয়। তবে এটা মাথায় রাখবা, প্রশ্নে যে নাম ঠিকানা দেওয়া থাকবে সেই নাম ঠিকানা উল্লেখ করতে হবে, নাম না বসালে কোনো রকম মার্ক দিবে না, মাথায় রাখবা। যদি কোশ্চেনে মানে তোমাদের নামগুলো উল্লেখ থাকে, নাম ঠিকানা যদি উল্লেখ থাকে, সেক্ষেত্রে তোমাদের সেই নাম ঠিকানাগুলোই ব্যবহার করতে হবে, অন্য কোনো তোমার ইচ্ছা মতো ঠিকানা ইউজ করতে পারবা না বা নাম ইউজ করতে পারবা না। তো এই ছিল মূলত আমাদের দুই ধরনের প্রতিবেদন লেখার নিয়ম। শুরু থেকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো তারা দেখেছো প্রত্যেকটা স্লাইডে আমি তোমাদের বিভিন্ন জিনিসগুলো লেখার চেষ্টা করেছি এবং সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি আজকের এই ক্লাসটি আপনাদের বেশ উপকারে থাকবে। সো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম। আর তোমরা কমেন্ট সেকশনে জানিও কোন কোন টপিকের উপর ভিডিও যাচ্ছ। আসসালামু আলাইকুম।